রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ঝলমলে ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালো আছো। আমিও ভালো আছি গো। দিনটা ছিল রবিবার, সকাল সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এইগুলো হলো নীলকণ্ঠ ফুলের চারা। এই যে সেদিনকা এনেছিলাম, যখন গোবর আনতে গিয়েছিলাম তখনই কিন্তু এই চারাগুলো আনা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত দেখো লাগানো হয়নি। আর এদিকে দেখলে তো আমার ঘর, ওই যে পুরো গোবর দিয়ে লেপা হয়েছে। এবার আমি মাটি নিজের ইচ্ছে করেই দেইনি আর কি। ওই যে একদম মাটি মাটি হয়ে যায় সমস্ত ঘর, মানে ধুলা উড়ে উড়ে, তার জন্য এবার কিন্তু আমি খালি গোবর দিয়েই ঘরটা লিপেছি আর কি। তার জন্য ঘরটার কালারও কিন্তু এমন একটা হয়ে রয়েছে। তো যাই হোক, সকালের কিন্তু সমস্ত বাসি কাজকর্ম শেষ, এমনকি সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লেগে পড়লাম আমার কাজে। হাতে মাত্র সময় নিয়েছি দুই ঘন্টা। এই দুই ঘন্টার মধ্যে দেখো আমি কিভাবে আমার রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে ঝকঝকে করে তুলব। এখন সময় বাজে সাড়ে নয়টা, আমি কিন্তু কাজে লেগে পড়লাম। রান্নাঘরটাকে না আমাকে কিন্তু অন্য ঘর হিসাবে একটু ঘন ঘন পরিষ্কার করতে হয়। তার কারণটা কি তোমরা হয়তো নিশ্চয়ই জানো, তবুও আমি বলে দিচ্ছি। রান্নাঘরের ঠিক উপরটায় আমাদের কাঁঠাল গাছটা, আর সেই কাঁঠাল গাছের থেকে পাতা তো পড়ে, সেটা তো ঠিকই আছে। এমনিতে তো কাঁঠাল পাতা আর কি রান্নাঘরের ভিতরে ঢুকে না, কিন্তু যখনই দেখা যায় ঝড় তুফান দিবে বা হাওয়া বাতাসটা দিবে, তখনই দেখবে রান্নাঘরের মধ্যে কাঁঠাল পাতা পুরো ঢুকে যায়। আর আমাদের এখানে হাওয়া বাতাসটা তো সারা বছরই থাকে। কারণ কি বলো তো, কারণ আমরা তো একদম লাস্ট মাথায় থাকি, যেহেতু আমাদের ঘরের পিছনটায় পুরোটাই খোলা, তো একটু হাওয়া দিলেই হলো, বাস ঘরের ভিতর পুরো ভরে যায়। আর এই কাঁঠাল পাতাগুলো কোন সাইডটা দিয়ে ঢুকে জানো? এই যে আমি এখন যেই জায়গাটা পরিষ্কার করছি ঠিক তার উপরটা দিয়ে, এই সাইডটা দিয়েই মানে পুরো কাঁঠাল পাতা ঢুকে আর কি, এমন জায়গাতেই ঢুকে, মানে এই যে দেখো বাসনের থারিয়াতে বা বয়ম টয়ম যেখানে রাখি সেই জায়গাগুলোতে, এই যে দেখো কি অবস্থা হয়ে আছে কাঁঠাল পাতা ঢুকে। আর সঙ্গে ইঁদুরেও কিছু কার্টুন ছিঁড়া সেগুলোও এনে রাখে আর কি, মানে তাদের তো একটু নোংরা জায়গা হলে বেশি পছন্দ হয় না, তার জন্য আর কি। দেখতে পাচ্ছ তো কি হারে মানে নোংরা পড়েছে আমার রান্নাঘরে। খুব বেশি দিনও হয়নি কিন্তু যে আমি রান্নাঘরটা পরিষ্কার করেছি, তার জন্যই তো আমি বললাম যে আমাকে কিন্তু ঘন ঘন রান্নাঘরটাকে একটু বেশি করে পরিষ্কার করতে হয়, না হলে সত্যি কথা বলছি একদম এই রান্নাঘরে রান্না বাড়া করে খাওয়া দাওয়াই করা যাবে না। এতটা নোংরা থাকলে রান্নাঘরে কি আর রান্না বাড়া করে খেতে ইচ্ছে করে, তোমরাই বলো তো। তো আমি ভাবলাম কি যে না, বাসনগুলো পুরোটাই নামিয়ে নিই, না হলে দেখা যাচ্ছে ধোয়া বাসনগুলো আবারও নোংরা হয়ে যাচ্ছে। তো সব বাসন নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে একটা ভিজা কাপড় দিয়ে মানে স্রাব একটু মিশিয়েছি সামান্য মাত্র, পুরো র্যাকটাকেই মুছে পরিষ্কার করে নিলাম। এটাকে না খোলাও যায় না গো, কারণ এটা বেড়ার সঙ্গে না একদম তার দিয়ে বান্ধা হয়ে গেছে। চেষ্টা করেছিলাম যদি খুলতে পারতাম খুলে নিয়ে বাইরেই ধুয়ে নিয়ে আসতাম, কিন্তু এটাকে খুলতে গেলে খুলে নেব হয়তো কোনো মতে করে, কিন্তু পরে আর লাগাতে পারবো না, তার জন্য আর কি এখানেই আমি মুছামুছিটা করে নিলাম। আর এদিকে দেখো চাউল ভর্তি ড্রাম, এগুলাকে কি আর সরানো যায় তোমরাই বলো। তার জন্যই যতটুকু হাত যাচ্ছে চিপা চাপার মধ্যে ততটুকুই আর কি ঝাড় দিয়ে দিয়ে বের করে নিচ্ছি, কারণ এগুলো সরালে না আরও নোংরা বেরোবে আমিও জানি, কিন্তু এগুলাকে সরানোর মতো আমার তো ক্ষমতা নেই। এতটা কষ্ট করে এই গরমের মধ্যে আমি কিন্তু রান্নাঘরটাকে পুরোটাই ক্লিন করে নিচ্ছি, কিন্তু দেখা যাবে জোরে এক সপ্তাহ যাবে, তারপর আবারও সেম কন্ডিশন হয়ে যাবে। এক এক সময় না জানো তো ত্যক্ত লেগে যায় এই কাজগুলো করতে করতে, মানে ইচ্ছে করে না যে আর করবই না, কিন্তু চোখে দেখে পরে যখন আর সহ্য করতে পারি না তারপর আবারও লেগে যায়। রান্নাঘর পরিষ্কার পরিপাটি রাখা সেটা তো নিজের কাছেও ভালো, কিন্তু দেখো না এই কাজটা কিন্তু একটা অন্য ধরনের কাজ, এটা কি ভালো লাগে বলো তো? মানে জবরদস্তির কাজ আর কি বলতে পারো, মানে ইচ্ছে না করলেও করতে হয়, আর করতে থাকবো যতদিন পর্যন্ত রথ চলে আর কি। আর এখানে দেখো কয়েকটা কার্পেট আছে, ছোট ছোট কার্পেট আর কি, এগুলো নাকি তোমাদের দাদাভাই মালের সঙ্গে পেয়েছে, তো ঘরে এনে রেখেছে। তো আমি ভাবলাম না হয় আজকে রান্নাঘরটা যখন পরিষ্কারই করছি তো রান্নাঘরটাকে একটু নতুন করে লুক দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু তোমরাও আমাকে বলেছো যে দিদিভাই তোমার ব্লগে কিছু নতুন আনার চেষ্টা করো, নতুন কিছু দেখাও, বা খুব অল্প অল্প জিনিস দিয়ে ঘর সাজানো গোছানো, তোমরা এই ধরনের ব্লগ আমার থেকে দেখতে চেয়েছো, কিন্তু দেখো সেটা পট করে আমি করতে পারছি না, আমাকে একটু সময় দিতে হবে, ঠিক না? তার মাঝেও যখন দেখলাম যে ঘরে তোমাদের দাদাভাই কয়েকটা কার্পেট নিয়ে এসেছে, তো এগুলাকে তো আর এমনি ফেলে রেখে লাভ নেই, তাই ভাবলাম না হয় আমার রান্নাঘরটাকে আজকে একটু নতুন লুক দিই, নতুন রূপে সাজিয়ে তুলি আমার রান্নাঘরটাকে। তো দেখো ছোট কার্পেট ছিল দুইটা, তো একটা ছোট কার্পেট বিছিয়ে দিলাম ফ্রিজের উপরে, তাই না? তারপর এই দেখো এই কার্পেটটা, এটা একটু বড়, মানে আমার ডাইনিং টেবিলের সাইজের, এটা ডাইনিং টেবিলের উপরে বিছিয়ে দিলাম। যেহেতু ডাইনিং টেবিলের উপর এখন আমাদের খাওয়া দাওয়া করাই হয় না, এই ঘরে তো ফ্যান নেই, আর এই গরমের মধ্যে রান্নাঘরে খুব কমই গরম দিনে আমাদের খাওয়া দাওয়া হয়, মানে হয়ই না বলতে পারো। তার জন্যই এই ডাইনিংটাকেও আমি আমার মনের মতো করে সাজিয়ে নিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তারপর রয়ে গেল আরেকটা কার্পেট, এই যে দেখো এগুলো কিন্তু খুব ছোট ছোট সাইজের, তো এটা বড় চাউলের ড্রামটার উপর বিছিয়ে দিলাম। তারপর ভাবলাম ছোট ড্রামটার উপর কি এমন থাকবে, তারপর একটা কাপড় সুন্দর করে কেটে রাউন্ড করে এটার উপর দিয়ে দিলাম, মানে দেখতে ভালো লাগে, তাই না? তোমরা আমাকে একটু সময় দিও, তোমরা যেই ধরনের ভিডিও আর কি আমার থেকে দেখতে চেয়েছো সবটাই করব, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, কারণ পট করে যে আমি কোনো কিছু এনে নতুন করে সাজিয়ে তুলব, তোমাদের সামনে নিয়ে আসব, সেটা ক্ষমতা নেই গো, সত্যি কথা বলে দিচ্ছি। তো দেখো কতটা নোংরা বেরিয়েছে আমার রান্নাঘর থেকে। চলো আমার রান্নাঘরটা কেমন হয়েছে তোমরা দেখে নাও। দেখলে তো হাতে দু ঘন্টা সময় নিয়ে আমি আমার রান্নাঘরটাকে কিন্তু পুরো ঝকঝকে করে নিলাম, ঠিক না? তো দেখো এখন বসে পড়েছি কয়েকটা বয়ম নিয়ে। বয়ম ছিল চারটা, মানে নোংরা হয়ে গিয়েছিল, কিন্তু ধুতে এসে দেখি দুইটা বয়ম পুরো ইঁদুরে নষ্ট করে দিয়েছে, মানে এগুলাকে আর ইউজই করা যাবে না, মুখাগুলো পুরো কেটে দিয়েছে। তো শুধু বয়মটা দিয়ে আমি আর কি করব বলো? তো করব এগুলোর মধ্যে ফুল গাছ লাগাবো, কারণ এগুলাকে ফেলে দিতেও কষ্ট লাগবে, যেহেতু একদমই নতুন বয়মগুলো, কিন্তু ইঁদুরের জন্য আর রাখতে পারলাম না। তো ওই দুইটা বয়ম বাইরেই রেখে দিলাম হালকা হালকা ধুয়ে, আর এই দুইটা বয়ম একটু ভালো ছিল, তো এগুলাকে ধুয়ে ঘরে রেখে দিলাম। তো চলো এখন লেগে পড়ি রান্না বাড়ার কাজে। তো আজকে দিনটা যেহেতু ছিল রবিবার, তো বাজার তো নিশ্চয়ই আসবে। এদিকে তোমাদের দাদাভাই দেখো মাছ নিয়ে আসলো, সেগুলো ছিল কাতলা মাছ, আর এই যে এখানে আছে পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু আমাদের ঘরে কমন, সেটা ডুগ্গু সোনার জন্যই আনা হয়, কারণ ডুগ্গু সোনা অন্য মাছ খায়ই না, সেই কাটার ভয়ে। তো চলো এখন চট করে রান্নাটা বসিয়ে দিই। তো বেগুন আলু দিয়ে মাছটা ঝোল করব, আর এদিকে বরবটি ভাজা করব। আমাদের ঘরে জানো তো বরবটিটাও খেতে কেউ ভালোবাসে না, এমনকি আমিও না। যদি বাটা করি সেটা তো আলাদা ব্যাপার, হলেও ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে আর কি নাকে। কিন্তু এছাড়া বরবটি আনলে পরে বেশিরভাগ দেখা যায় নষ্ট হয়ে যায়, তারপরে গিয়ে ওই যে ফেলে দিই। কিন্তু আজকে মাকে ফোন করেছিলাম সকালবেলা যে মা বরবটি নিয়ে এসেছে, কিন্তু বরবটি তো কেউ খেতে চায় না। তখন মা আমাকে এই বুদ্ধিটা দিল, বলল আজকে এক কাজ করিস, বরবটিটা তুই এইভাবে রান্না কর, দেখবি হয়তো সবাই খেয়ে ভালোবাসবে। তো মা আমাকে দিয়েছে এই বুদ্ধিটা। এই যে দেখো একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো সত্যি অসাধারণ হয়েছিল খেতে এই বরবটি ভাজিটা। আমি কিন্তু আগে কোনো দিনই এইভাবে রান্না করিনি বরবটি, মানে ডিম দিয়ে। তো মা এই বুদ্ধিটা দেওয়াতে ভালোই হয়েছে। এখন থেকে আর বরবটি আনলে পরে আর কি ফালাচুরা হবে না, সেই এইভাবে হয়তো ডিম দিয়ে বানিয়ে নেব। আজকে কিন্তু ডুগ্গুসোনা এই বরবটি ভাজি দিয়েই ভাত খেয়ে নিল, তার নাকি এতটাই স্বাদ লেগেছে। তো ভালোই হয়েছে। মা মাঝে মাঝে এমন ভালো ভালো বুদ্ধি দেয় না, খুব ভালো লাগে গো। এই বুদ্ধিগুলো আসলে ঘরে যদি বড় কেউ থাকে না, তখন সামনে থাকলে বললে এমন করে রান্না বাড়া করা যায়। কিন্তু দেখো আমাকে তো বলার মতো কেউ নেই, তো মা যা বলে ফোনের মধ্যে তার মতোই করার চেষ্টা করি। আর সব সময় এতটা খেয়ালও থাকে না যে মাকে জিজ্ঞেস করব যে মা এটা কেমন করে কি করব। কিন্তু আজকে দেখো এত সুন্দর একটা বুদ্ধি দিল, খুব ভালো লাগলো। তো দেখো বরবটি ভাজিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এদিকে তরকারিটা বানিয়ে নিচ্ছি বেগুন আলু দিয়ে। তো ডুগ্গুসোনার মাছটাও একসঙ্গে দিয়ে দেবো, ওই যে পাবদা মাছ, কাতল মাছ, এগুলো একসঙ্গে দিয়ে রান্না করে নেব। আজকে আর আলাদা করে ডুগ্গুসোনার জন্য তরকারি করব না, মানে ইচ্ছে করছে না, কারণ গরমটা অনেকটাই বেড়ে গেছে এখন, যেহেতু পুরো দুপুর হয়েই গেছে। তো দেখো আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট। তো বন্ধুরা আজকের ব্লগটা এমনিতেই কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আজকের ব্লগটা আর লম্বা করলাম না, এখানেই শেষ করলাম। তো দেখো আমি কিন্তু স্নান করে ঠাকুর দিয়ে চলে আসলাম, এই তো ভাত নিয়ে বসে পড়লাম। এদিকে গুঁড়া মাছ আমার মাসিয়ে রান্না করেছে, মাসিয়ে তরকারি দিয়েছে। তো আজকের খাওয়াটা কিন্তু বেশ জমে গেল। তো চলো আজকের মতো সবাইকে টাটা।